আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড এডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার। উত্তেজিত ব্যাচ HSC দুই হাজার সাতাশের আজকে আমাদের আইসিটির তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির সুপার স্পেশাল পনেরো নাম্বার লেকচার। আমাদের আজকের স্পেশাল পনেরো নাম্বার লেকচারে আমরা নতুন টপিক নিয়ে আলোচনা করব। আর এই টপিকের নাম হচ্ছে একের পরিপূরক, যাকে বলা হয় ইংরেজিতে ওয়ান্স কমপ্লিমেন্ট। ওয়ান্স কমপ্লিমেন্ট আমাদের এই টপিকটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যখন আইসিটির তৃতীয় অধ্যায়ের প্র্যাকটিস করব, প্রশ্ন বা সৃজনশীল প্র্যাকটিস করতে যাব বা কলেজে পরীক্ষা দিব, এইচএসসি পরীক্ষা দিব, তখন আমাদের এই একের পরিপূরক থেকে এবং এর পরবর্তী টপিক হচ্ছে দুইয়ের পরিপূরক, এই পরিপূরক থেকে আমাদের একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই আসে, বিশেষ করে চার নম্বরের জন্য আসে। তো আমাদের এই একের পরিপূরক দুইয়ের পরিপূরক যেহেতু অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, এই টপিকটা একবারে শুরু থেকে ভালো করে আয়ত্ত করতে হবে। তো এই জন্য আমি তোমাদেরকে প্রত্যেকটা লাইন ভালো করে বুঝা দেওয়ার চেষ্টা করব, তোমরা মনোযোগ দিয়ে দেখবা। যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে চ্যাট বক্সে বা ভয়েসে রেসপন্স করে আমাকে জানাবা। তো শুরু করতেছি আমাদের টপিক একের পরিপূরক বা ওয়ান্স কমপ্লিমেন্ট। তো আমরা প্রথমত একটা নিয়ম ফলো করব। তো আমাদের একের পরিপূরক বের করার জন্য এটা হচ্ছে নিয়ম, যেটাকে আমরা অনেক সময় সূত্র বলে চিন্তা করতে পারি। নিয়মটা হচ্ছে জিরো এর পরিবর্তে আমরা সবসময় ওয়ান লিখব, অর্থাৎ আমাদের সামনে একটা অঙ্ক দেওয়া থাকবে, সেই অঙ্কটা শুধুমাত্র শূন্য এক শূন্য এক শূন্য এক দিয়ে থাকবে। কথাটা খেয়াল রেখো, আমি যেটা কথা বলতেছি, আমি প্রশ্নটা আবার বললাম, আমাদের সামনে একটা সংখ্যা দেওয়া থাকবে, সেই সংখ্যাটা zero one zero one zero one এই ফরম্যাটে লেখা থাকবে এবং সেই সংখ্যাটিকে আমাদের একের পরিপূরক করতে হবে। সবাইকে প্রশ্ন বুঝতে পারছো? একটু রেসপন্স করো। হ্যাঁ, আমজাদ, জাফরিন, মিথিলা বানু জয়েন করছো, স্বর্ণালী একটু রেসপন্স করো, বুঝতে পারছো কিনা? আমার কথা কি শুনতে পাচ্ছ?
জি স্যার।
আচ্ছা, তো একটু রেসপন্স করবা ভয়েসে, তাহলে খুশি হব। আচ্ছা, এবার আমি যাই নেক্সট সূত্রটা একটা বুঝতে পারলাম যে আমার জিরো এর পরিবর্তে ওয়ান লিখতে হবে এবং দুই নাম্বার যে নিয়ম সেটা হচ্ছে একের পরিবর্তে জিরো লিখতে হবে। এই হচ্ছে সূত্র। Thank you Mithila, response করছো, খুশি হলাম। তো মিথিলা যদি পারো ভয়েসে রেসপন্স করার চেষ্টা করো, যদি না পারো চ্যাট বক্সে এগুলো প্রবলেম নেই। তো আমাদের একের পরিপূরক বের করার নিয়ম হচ্ছে জিরো এর পরিবর্তে এক লিখতে হয় আর একের পরিবর্তে জিরো লিখতে হয়। এটা হচ্ছে সহজ নিয়ম। তো আশা করি এই নিয়মটা মনে রাখতে পারবা। এখন আমরা একটা প্র্যাকটিস করলে ভালো করে বুঝতে পারবো। আমাদের ক্লাসে একটু আগে একজন জয়েন করছে Ayesha, thank you so much Ayesha, join করছো, খুশি হলাম। তো আমি রিকোয়েস্ট করব আয়েশাকে এখন থেকে নিয়মিত ক্লাসে উপস্থিত থাকার চেষ্টা করো। আয়েশা আমাদের এই মাসে এই মাসের আর মাত্র মেবি পনেরো থেকে ষোলো দিন বাকি, এই মাসের পুরো সময়টাই আমরা চেষ্টা করব এই আইসিটি স্পেশাল ক্লাসগুলো নিতে ইনশাল্লাহ। এর পরবর্তী থেকে আমরা শুরু করব ইংরেজি ক্লাস নিতে, বাংলা ক্লাস নিতে এবং আমাদের গ্রুপ ক্লাসগুলো শুরু করতে ইনশাল্লাহ। আপাতত আমি ইংরেজি ক্লাসে নোট তৈরি করতেছি এবং বাংলা ক্লাসে নোট তৈরি করতে হবে এবং গ্রুপ বিষয়ের যেই স্পেশাল ক্লাসের আয়োজন সেটা করতে গিয়ে আমার একটু সময় লাগবে, এজন্য আমি এই কয়েকটা দিন একটু সময় নিচ্ছি। এই জন্য আপাতত আমি আইসিটি ক্লাসটা রানিং করলাম। এই সব এই মাসের বাকি পনেরো দিন টানা আইসিটি ক্লাসই নিব ইনশাল্লাহ, এবং আমাদের সায়েন্সের যে গ্রুপ ক্লাস সেটা হবে টানা, এবং আমাদের বাকি যে গ্রুপগুলো আছে কমার্স আর্টস ওদের গ্রুপ বিষয় নিয়ে চিন্তা করতেছি। তো এই জন্যই এখন থেকে প্রত্যেক দিন আটটা চল্লিশে, রাত আটটা চল্লিশে ক্লাসে উপস্থিত থাকার চেষ্টা করো। আয়শা, আমি কি একটু জানাও বুঝতে পারলা কিনা আমি যেটা বললাম? আয়শা একটু রেসপন্স করো, আমার কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তো আয়শা তুমি জয়েন করছো মাত্র, এই তো মাত্র শুরু হয়েছে টপিক। আমি সূত্র দেখালাম, সূত্র মনে রাখবা। টপিকের নাম একের পরিপূরক, আর সূত্র হচ্ছে শূন্য থাকলে এক লিখবা আর এক থাকলে শূন্য লিখবা। তোমার জন্য রিপিট করছি আয়শা, কথা বুঝতে পারছো? এটা সূত্র, আমরা এখন ম্যাথ করব। আয়শা বুঝতে পারছো? কথা বলো দ্রুত। হ্যাঁ আয়শা একটু রেসপন্স করো, এটা হচ্ছে সূত্র, বুঝতে পারছো কিনা? আচ্ছা আমি চেষ্টা করতেছি, আমি একা হই সমস্যা নাই।
জি স্যার, বুঝতে পারছি।
একটা কথা আছে, মানুষ একা কখনো হয় না, তার সাথে অবশ্যই আল্লাহ তাআলা থাকেন, অবশ্যই থাকেন, মানুষ কখনো একা হয় না। আলহামদুলিল্লাহ আমি পারতেছি, যতটুকু পারতেছি হেল্প করতেছি, তোমরা জাস্ট দোয়া করবা আর চেষ্টা করবা। আচ্ছা এবার আমরা যাই, একটা অঙ্ক নিলাম। অঙ্কটা হচ্ছে এরকম, এক্সাম্পল, আমাদের সামনে একটা সংখ্যা লেখা আছে, সংখ্যাটা হচ্ছে triple zero one zero one one zero. এটা ব্র্যাকেটের মধ্যে লেখা এবং ব্র্যাকেটের নিচে একটা দুই লেখা। আসলে এইটাই হচ্ছে আইসিটিতে একটা সংখ্যা প্রকাশ করার নিয়ম, আর এই সংখ্যাটার নাম হচ্ছে বাইনারি সংখ্যা। আমি আবার বললাম, এই সংখ্যাটার নাম হচ্ছে কি? বাইনারি সংখ্যা। কেমনে বুঝলাম বাইনারি সংখ্যা? আমাদের বাইনারি সংখ্যাতে শুধুমাত্র শূন্য আর এক থাকে, আর অন্য কোনো ডিজিট থাকে না, যেমন দুই তিন চার পাঁচ এগুলো হয় না। আমি আবার বললাম, আমাদের একটা সংখ্যা যদি শুধুমাত্র শূন্য আর একের মাধ্যমেই তৈরি হয়, অন্য কোনো ডিজিট পাওয়া না যায়, সেই সংখ্যাকেই বাইনারি সংখ্যা বলে। যেমন দেখো এখানে অনেক বড় একটা সংখ্যা অনেকগুলো ডিজিট দ্বারা তৈরি আছে, শূন্য এক শূন্য এক ছাড়া অন্য কোনো ডিজিট নাই, এই জন্য এই সংখ্যাটাকে বলা হয় বাইনারি সংখ্যা। এক্সিলেন্ট মিথিলা বানু বলছো, খুশি হলাম। আরেকটা পরিচয় আছে, একটা বাইনারি সংখ্যার বেস হচ্ছে দুই, এজন্য বাইনারি সংখ্যা লেখার পরে নিচে দুই লিখতে হয়, এটা হচ্ছে বেস, বাইনারি সংখ্যার পরিচয়। এই হচ্ছে বাইনারি সংখ্যার প্রকাশ। সবাই তোমাকে জানাও এই কথাগুলো বুঝতে পারলা কিনা, দ্রুত রেসপন্স করার সময় খুব কম। সবাই বুঝতে পারছো? তাড়াতাড়ি বলো, এতটুকু বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই সংখ্যাটি কি করতে হবে, একের পরিপূরক করতে হবে। স্মৃতি, তুমি তো রেসপন্স করো, ভয়েসে রেসপন্স করতে হবে। স্মৃতি, আয়েশা রেসপন্স ভয়েসে করো, জাফরিনা রেসপন্স করো, ভয়েসে রেসপন্স করবা। ওকে, তাহলে বলো আমরা এই সংখ্যাটির একের পরিপূরক করলে কোন সূত্র ইউজ করে করব? এই সূত্রটা ইউজ করে করব। শূন্য থাকলে এক লিখবো, আর এক থাকলে কি লিখবো? শূন্য লিখবো। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা এই শূন্য বরাবর লিখে দিবা এক, আবার এই এক বরাবর লিখে দিবা শূন্য, এরকমভাবে চলবে। তো আমি জাস্ট লিখতেছি, আমি পুরোপুরি লিখে দিলাম, এটাই হচ্ছে আমার অ্যান্সার। আমি তোমাদের বুঝা দিব, বুঝতে পারবে ইজিলি। যেমন দেখো,
আচ্ছা স্যার, এই জায়গায় কি শুধু শূন্য আর ওয়ানই থাকবো, আর কোনো সংখ্যা থাকবো না?
ভেরি গুড, ভালো প্রশ্ন। হ্যাঁ, অবশ্যই অন্য কোনো সংখ্যা থাকবে না, শুধু শূন্য আর এক থাকবে। এটাই হচ্ছে বাইনারির অঙ্ক, শূন্য আর এক থাকবে। কথা বুঝছো স্মৃতি?
জি স্যার।
বুঝতে পারছো? আচ্ছা, আমাদের আজকে কিন্তু আমাদের পরবর্তী ক্লাসটা একটু পরেই হবে আইসিটির উপরেই এমসিকিউ সলভিং ক্লাস। এটা সৃজনশীল তো, পরে এমসিকিউ সলভিং ক্লাস, এরপর সায়েন্সের ফিজিক্সের ক্লাস, স্পেশাল ক্লাস আছে। আজকে আমাদের ক্লাস রাত দশটা পর্যন্ত চলবে ইনশাল্লাহ। ওকে, ক্লাসগুলো কন্টিনিউ করো। তো যেটা বলতেছিলাম, তো এই যে আমার সংখ্যাটাকে আমরা যদি রূপান্তর করি, একের পরিপূরক করতে চাই, তাহলে আমাকে জিরো থাকলে এর পরিবর্তে ওয়ান লিখবো দাগ দিয়ে। ওয়ান ছিল জিরো লিখলাম, ওয়ান ছিল জিরো, জিরো ছিল ওয়ান, জিরো ওয়ান ছিল জিরো, এরকম তিনটা জিরো তিনটা ওয়ান লিখলাম। তো এইগুলার জাস্ট ডিজিট পরিবর্তন করলাম এই সূত্র অনুযায়ী, এরপরে ব্র্যাকেট দিয়ে টু লিখলাম, আর এটাকেই বলা হয় একের পরিপূরক। কার একের পরিপূরক? এইটার একের পরিপূরক। এটাই আনসার। এটা আমাকে জানাও পুরো সিস্টেমটা বুঝতে পারলা কিনা সবাই, বুঝতে পেরেছো? স্মৃতি, আয়শা, জাফরিন, ইমামউদ্দিন জয়েন করছো, মিথিলা বানু, আমজাদ রেসপন্স করে বুঝতে পারলা কিনা? কথা বলতে হবে।
জি স্যার।
Thank you. আর আমাদের এখানে আমজাদ নটরডেম কলেজে পড়ে, তোমরা সবাই হয়তো বা জানো বা অনেকে জানো না, তো বলে দিলাম। আমজাদ আগে থেকেই ক্লাস করতো, নিয়মিত ক্লাস করার চেষ্টা করে। তো নটরডেম কলেজের প্রিপারেশনের জন্য আমজাদ অনেকদিন ক্লাস থেকে বিচ্ছিন্ন ছিল, আমজাদ আবার ক্লাসে জয়েন করছে, খুশি হলাম। তো আমজাদ, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে দিও, বা জামিলকে বললো তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করায় দিতে, এরপরে তোমার সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ। আর মেসেঞ্জারেও আমার সাথে যোগাযোগ রাখো। তো যাই হোক, আমরা ক্লাস শুরু করি। তো এটাই হচ্ছে আমার একটা অঙ্ক। Thank you Amjad বলছো। তো এটাই হচ্ছে আমার একটা অঙ্ক। এই অঙ্ক কোথায় কাজে লাগে? এই অঙ্ক কাজে লাগে হচ্ছে গহ নাম্বার অঙ্ক করতে গেলে, সংখ্যা পদ্ধতির সৃজনশীলে আমার গহন অঙ্গে আসে, এই অঙ্কটা কাজে লাগে সে জায়গায়। আচ্ছা, এখন আমরা একের পরিপূরক আমরা শেষ করছি, এখন আমরা শিখবো দুইয়ের পরিপূরক। খুবই চ্যালেঞ্জিং, এখন আমরা যেটা শিখবো খুবই চ্যালেঞ্জিং, দুইয়ের পরিপূরক, খেয়াল রাখবা। তো টপিকের নাম হচ্ছে কি দুইয়ের পরিপূরক। আমি যদি তোমাদেরকে এরকম একটা অঙ্ক দিয়ে বলি, তোমরা কি একের পরিপূরক তৈরি করতে পারবা না? খুব ইজিলি পারবা?
একটা অঙ্ক দিলেই তোমরা পারবো না সেই অঙ্কটাকে জাস্ট ডিজিটগুলো চেঞ্জ করে একের পরিপূরক করতে। একটু কথা বলো, আমার কথা কি বুঝছো? অবশ্যই পারবা। তো আমি এটা দিচ্ছি না, এখন আমি এটা দিচ্ছি না, আমি জাস্ট দুইয়ের পরিপূরক নিয়ে আলোচনা করতেছি। স্মৃতি, জাফরিন, তারপরে আয়শা, রেসপন্সটা ভয়েস অবশ্যই করবেন, আপনাদের ভয়েস থেকে রেসপন্স শুনতে আমি অপেক্ষা থাকবো। আচ্ছা, তো যেটা ছিলাম, দুইয়ের পরিপূরক এর নিয়মটা আসলে কি এটাও খেয়াল রাখবা, খুবই সহজ। একের পরিপূরক যেহেতু করে ফেলছি খুব ইজিলি, দুইয়ের পরিপূরকও একই, প্রায় প্রায় কাছাকাছি, জাস্ট সূত্রগুলো মনে রাখবা। দুইয়ের পরিপূরকের নিয়ম জাস্ট একটাই। দুইয়ের পরিপূরক করার নিয়ম হচ্ছে, প্রথমত তুমি একটা সংখ্যার একের পরিপূরক তৈরি করবা, এরপর সেই একের পরিপূরকের সাথে জাস্ট এক যোগ করবা, তাহলেই দুইয়ের পরিপূরক হয়ে যাবে। আমি কথাটা আবার বললাম, যে কোনো একটা সংখ্যাকে দুইয়ের পরিপূরক বানানোর জন্য প্রথমে সেই সংখ্যাটিকে একের পরিপূরক করতে হবে, এরপর সেই একের পরিপূরককে যে উত্তরটা পাওয়া যাবে তার সাথে ওয়ান যোগ করতে হবে। ওয়ান যোগ করলে ফাইনালি যে রেজাল্ট পাওয়া যাবে তাকেই বলা হবে দুইয়ের পরিপূরক। সবাই কি সূত্রটা বুঝতে পারছো যা বললাম?
জি।
আয়শা, জাফরিন, ভয়েসে রেসপন্স করো, যারা ভয়েসে কথা বলতে পারবে কথা বলো। বুঝতে পেরেছো?
জি sir.
Okay, thank you.
G sir.
Okay, খুশি হলাম।
জি স্যার।
তো এখন কথা হচ্ছে আমরা এক যে যোগ করব, এই এক যোগ করতে গেলেই আমাদের ঝামেলাটা হয়, কারণ আমরা বাইনারিতে এক যোগ করার নিয়ম অনেকেই হয়তো বা জানি না। তো যারা জানো না তোমাদের জন্যই আমি সূত্রটা একটু দেখায় আসি, এক যোগ করলে কীভাবে আমার ম্যাথগুলো করা যায়। আমাদের বাইনারিতে যোগ করার জন্য চারটা সূত্র আছে, চারটা না স্পেশাল পাঁচটা সূত্র আছে, এক দুই তিন চার পাঁচ। বাইনারি যোগ করার জন্য এই সূত্রগুলো মাথায় রাখবা। যেমন জিরো জিরো যোগ করলে জিরো হয়, জিরো ওয়ান যোগ করলে ওয়ান হয়, ওয়ান জিরো যোগ করলে ওয়ান হয়। এই তিনটা সূত্র সবাই আমরা জানি, কিন্তু চার নাম্বার পাঁচ নাম্বারটাই আমাদের সবচেয়ে বড় কষ্ট হয়। দেখবা ওয়ান আর ওয়ান যোগ করলে দুই হওয়ার কথা, কিন্তু আমরা বাইনারিতে যোগ করে দেখা দশ হয়। মুখস্থ করবা, ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? দুই। এই দুই হচ্ছে ডেসিমেল, কিন্তু অঙ্ক তো হচ্ছে বাইনারি, এই জন্য দুইয়ের বাইনারি হচ্ছে আসলে দশ। এই জন্য এক আর একে যোগ করলে দুই না হয়ে বাইনারিতে দশ হয়। কথা কি বুঝছো? রেসপন্স করতে হবে।
জি।
আচ্ছা, এরপর সিমিলারলি তিনটা ওয়ান যোগ করলে তিন হওয়ার কথা, কিন্তু হয় এগারো। কেন? আসলে বাইনারিতে তিন বলতে কিছু নাই, এই তিন হচ্ছে ডেসিমেল একটা সংখ্যা, এই সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করলে হবে ওয়ান ওয়ান, অর্থাৎ এগারো। তার মানে আমরা বুঝতে পারলাম যে ওয়ান ওয়ান যোগ করলে হবে দশ আর তিনটা ওয়ান যোগ করলে হবে এগারো। এই যোগটাই আমার বাইনারিতে সবচেয়ে বেশি কাজে লাগে।
তাহলে চারটা ওয়ান যোগ করলে কত হবে স্যার?
চারটা ওয়ান যোগ করলে
হ্যাঁ।
একশো হবে, একশো। চারটা ওয়ান যোগ করলে হবে একশো। এগুলো ক্যালকুলেটর দিয়ে বের করা যায়, ক্যালকুলেটরের সাহায্যে ইজিলি বের করা যায়। যাক আমি দেখা দিব না, সমস্যা না। আপাতত এটা মুখস্থ করো যে ওয়ান ওয়ান যোগ করলে হয় দশ, দশের শূন্য লিখতে হয় আর হাতে থাকবে ওয়ান। ওয়ান মানে হচ্ছে ক্যারি, ক্যারি মানে হচ্ছে হাতে থাকবে। মানে যোগ করবা যখন, যোগ করলে দশ হবে না, দশের শূন্য লিখবা আর হাতে থাকবে এক মনে মনে। আবার তিনটা ওয়ান যোগ করলে হবে এগারো, এগারোর এক লিখবা, হাতে থাকবে মনে মনে ওয়ান। এভাবে যোগগুলো করতে হয়। যারা এই যোগগুলো আগে ক্লাসগুলোতে করে আসো নাই তোমাদের বুঝতে একটু কষ্ট হইতে পারে, তারপর একটু বুঝা দিলাম। এখন আমরা একটা অঙ্ক করলেই বুঝতে পারবো ইজিলি। একটু আমাকে জানাও যতটুকু আলোচনা করলাম ভালো করে বুঝতে পারলা কিনা, বা কার কোনো প্রশ্ন আছে কিনা, দ্রুত বলো। বুঝছো সব এতটুকু? কথা বলতে হবে, বুঝতে পারছো? সময় কম।
স্যার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলো, প্রশ্ন বলো।
এখানে দুইটা ওয়ান যোগ কইরা দশ হইলো, আর এই জায়গায় তিনটা ওয়ান যোগ কইরা এগারো হইলো।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গার মধ্যে এগারো থেকে এক কম গেল, মানে আহ দুইটা ওয়ান যোগ করা হলো আর হাতে এক ছিল, তার জন্য এগারো আছে। তাহলে এই জায়গার মধ্যে আহ ওয়ানের পর শূন্য হইলো কি লিখে, শূন্যটা আগে হইলো না কেন?
আসলে বিষয়টা আসলে এরকম না, বুঝছো? বিষয়টা তুমি যে বলতেছো সেরকম না। ওই ক্লাসগুলোতে আমি পড়াইছিলাম, যাক এটা আমি বলতে পারতেছি না। যোগগুলো তো আগে করাইছি, হ্যাঁ যোগগুলো আগে করাইছি, এখন দেখাচ্ছি জাস্ট ওদের অনেকে নতুন তো, ওদের জাস্ট দেখলে বুঝতে পারবে যাতে এটা যোগ আমরা করতে পারি। এখন জাস্ট আমি দুইয়ের পরিপূরক করবো, সমস্যা নাই। বলি স্মৃতি, এটা নিয়ে আমি পরে আলোচনা করবো না, এখন আমি অঙ্ক করাই। হ্যাঁ দুইয়ের পরিপূরক যেহেতু করাবো এই জন্য আমি সূত্রটা দেখালাম যে তুমি বুঝতে পারো ইজিলি। তো চলো আমরা শুরু করি। হ্যাঁ একের পরিপূরক শেষ করে দুইয়ের পরিপূরকে যাচ্ছে যেহেতু, আমরা এখন একটা অঙ্ক নিয়ে সেটাকে দুইয়ের পরিপূরক করতে চাই। এখন একটা অঙ্ক আমরা নিচ্ছি সিম্পল, জাস্ট সেই অঙ্ককে দুইয়ের পরিপূরক করলেই হয়ে যাবে, জাস্ট একটু খেয়াল করবা। দুইয়ের পরিপূরক পাওয়া যায় এটা পড়ছে। আচ্ছা এখন আমাদের একটা অঙ্ক, সাপোজ একটা অঙ্ক দিল, example triple zero one zero one one zero two, এই সংখ্যাকে দুইয়ের পরিপূরক বানাইতে হবে। তো এইটাকে দুইয়ের পরিপূরক বানাইতে চাইলে কি করতে হবে, আগে থেকেই আমরা একের পরিপূরক করে নিব এটাকে। তো সিমিলারলি একের পরিপূরক করে ফেলো। প্রথমে কি করবা, জিরো থাকলে ওয়ান লিখবা, ওয়ান থাকলে জিরো লিখবা, যে আগের মতোই জিরো ছিল ওয়ান লিখলাম, ওয়ান ছিল জিরো লিখছি, এরকম করতে করতে উত্তরটা হয়েছে একের পরিপূরকের triple one zero one zero zero one, two হচ্ছে বেস, এরকমভাবেই রাখলাম। এটা হচ্ছে একের পরিপূরক। এখন আমরা এটা এক যোগ করে দিব, তাহলে দুইয়ের পরিপূরক হয়ে যাবে। সবাইকে এতটুকু বুঝতে পারছো? কথা বলো তাড়াতাড়ি। আচ্ছা এবার আমরা কি করব? আচ্ছা বুঝো নাই ইমাম, বলি। আসলে আমাদের এখানে দুইয়ের পরিপূরক বের করতে বলছে, যে এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক বের করতে বলছে। দুইয়ের পরিপূরক করার আগে প্রথম শর্ত একের পরিপূরক করতে হবে।
তো এই সংখ্যাটিকে একের পরিপূরক কেমনে করতে হয়? ওই যে শূন্য থাকলে এক লিখতে হয়, এক থাকলে শূন্য লিখতে হয়, এরকমভাবে শেষ করতে হয়। তো আমরা তো এটা দুইয়ের পরিপূরক করব, একের পরিপূরক করছি কেন? যে সূত্র তো আছে এজন্য। একের পরিপূরক করে এর সাথে এক যোগ করলেই দুইয়ের পরিপূরক হয়ে যাবে। এবার আমরা এক যোগ করি, নিচে দেখো প্লাস ওয়ান। এইবার এইবার আমরা এই যোগটা করতে গেলে অনেকেরই মাথা ঘুরপাক খাইতে পারে, যারা বিগত ক্লাসগুলো মিস করছো, করতে পারো নাই, সমস্যা নাই, দেখা দিব, মনোযোগ দিও। যেমন এখানে এই সংখ্যার সাথে আমরা ওয়ান যোগ করব। যোগ করার নিয়মটা কি ছিল? এক আর একে যোগ করলে হয় কত? দশ। দশের কত লিখতে হয়? শূন্য লিখতে হয়। আমি একটু এই জায়গাটা রাফ করলেই তাহলে বুঝতে ইজি হবে। দেখো এক আর একে যোগ করলে কত হয়? দশ। দশের কি লিখবা? শূন্য লিখবা। সবাইকে বুঝছো? কথা বলো, কথা কোন আগে। এক আর একে যোগ করলে দশের শূন্য, হাতে আছে এক।
জি স্যার।
আচ্ছা, সেই একের সাথে এই শূন্য যোগ করলে কত আসবে বলো তো? এক আর শূন্য যোগ করলে কত হয় বলো তো? এক। Very good. Ayesha, Jafrin বুঝতে পারছো? আমজাদ বুঝতে পারছো? ইতি বড়ুয়া বুঝতে, বাইনারি সংখ্যা, আচ্ছা Thank you.
জি স্যার।
আচ্ছা ইমাম একটা কথা বলছো, আমি দেখি প্রশ্নটা কি বলছো, যে স্যার তাইলে তো আগের বাইনারি সংখ্যা চলে আসবে। আগের বাইনারি সংখ্যা চলে আসবে না, দেখো একটু চেঞ্জ হবে, দেখো আমি দেখাচ্ছি। হ্যাঁ দেখো এখানে এরকম হইল, এরপরে হচ্ছে গিয়ে এটা আমরা সিমিলারলি যা আছে তা ইয়া করে দিলাম। মানে হ্যাঁ এই অঙ্কটার মধ্যে আগেরটাই চলে আসে, বুঝছো? এই অঙ্কটার মধ্যে আগেরটাই চলে আসে, খেয়াল করো। কিছু কিছু অঙ্কের মধ্যে চেঞ্জ হয়, এটা আসলে এই অঙ্কটা তো আমাদের বোঝা যাচ্ছে না, কিছু কিছু অঙ্ক চেঞ্জ হয়। এবার হচ্ছে সিমিলারলি জিরোর মতো জিরো, ওয়ানের মতো ওয়ান, এটার মতো এটা, এটার মতো এটা বসা দাও। আচ্ছা তো দেখো জিরোর মতো জিরো, ওয়ানের মতো ওয়ান, যাক এটা সিমিলারলি বসালে কি আসবে দেখো, এই যে উত্তরটা আমি আর লিখিয়া করলাম না, এই এটাই অ্যান্সার। ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে এক, সেই একের সাথে এই এক জিরো যোগ করলে ওয়ান, আর জিরোর মতো জিরো, ওয়ানের মতো ওয়ান, জিরোর মতো জিরো, তিনটা ওয়ানের মতো তিনটা ওয়ান, তো triple one zero one zero one zero. এই অঙ্কটাকে বলা হয় দুইয়ের পরিপূরক। কার দুইয়ের পরিপূরক? এইটার দুইয়ের পরিপূরক। দেখো এটা কিন্তু triple zero one zero one one zero, এটা triple one zero one zero one zero, এটা কিন্তু একরকম না, একটু ভিন্ন আছে। এটাই উত্তর। দেখো তো সবাই পুরো অঙ্কটা বুঝতে পারলা কিনা, কিভাবে দুইয়ের পরিপূরক আমরা করলাম।
জি স্যার বুঝছি।
আয়শা, জাফরিন, আমজাদ, ইমাম, মিথিলা, বনু, বুঝতে পারছো? হ্যাঁ বুঝতে পেরেছো কি? তোমাকে জানায়ও। Okay, thank you. আমাদের কিন্তু এমসিকিউ সলভিং ক্লাস হবে, বুঝছো? ক্লাস কিন্তু শেষ হয় না, এমসিকিউ সলভিং ক্লাস হবে। আচ্ছা আমি একটু ওদেরকে সাথে একটু যোগাযোগ করি। জামিল জয়েন করছে একটু আগে, সুমায়া জয়েন করছো, thank you so much.
আলহামদুলিল্লাহ, আমি খুশি হলাম যে আমরা অনেকদিন পর আমাদের উত্তেজিত সাতাইশ ব্যাচকে নিয়ে আমরা স্বপ্ন দেখা শুরু করছি। এর মধ্যে আজকে আটজন উপস্থিত: আমজাদ, জাফরিন, আয়শা, ইমামউদ্দিন, আনাস, জামিল, মিথিলা বানু, স্মৃতি, সুমাইয়া। আজকে আমাদের ক্লাস কিন্তু আছে রাত সাড়ে নয়টা বাজে, স্পেশাল পদার্থের ভেক্টর ক্লাস। খেয়াল রাখবা, ক্লাসটা মিস করবা না। এখন আমি এই ক্লাসটা রেকর্ডটা সেভ করতেছি। এখন একটু পরে আমি লিঙ্ক দিব, এমসিকিউ সলভিং ক্লাস করাবো, সেই ক্লাসে জয়েন করবা, ঠিক আছে? সবাই আসবা। এই যে আটজন জয়েন করছো, ক্লাস কিন্তু শেষ হয় নাই, এমসিকিউ সলভিং ক্লাস শেষ হইলেই শেষ হবে, বুঝছো? প্রথম অধ্যায়ের এমসিকিউ সলভিং ক্লাস নিব। সবাইকে বলতেছি ক্লাসে আইসো, একটু পরেই লিঙ্ক দিচ্ছি। এটা সৃজনশীল ক্লাস হইলো, বেসিক ক্লাস হইলো, আমরা এমসিকিউ সলভিং ক্লাস করব। বাড়ির কাজ থাকবে, এটা নোট তুলে দিব, গ্রুপে দিয়ে দিব, লিখে নিও। এই সপ্তাহের পরীক্ষা সাজেশন দিব, পড়ে নিও, পরীক্ষা দিও। সকল ফ্রেন্ডদের নিয়ে আইসো। একটু পর নতুন লিঙ্কে এমসিকিউ সলভিং ক্লাস হচ্ছে, সবাই তাড়াতাড়ি আইসো। এ পর্যন্তই আমাদের স্পেশাল পনেরো নাম্বার লেকচার কমপ্লিট।